আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় আটটা বাজে, রান্নাঘরে চলে আসলাম। গতকালকে এই যে এই কাটা পিঠা বানিয়েছি কাঠখোলা, মানে তাওয়ার মধ্যে ভেজে না, রুটি বানিয়ে তার মধ্যে পুর দিয়ে কাটা পিঠা বানিয়েছি। গতকালকে রাত্রে খেয়েছে আর রয়ে গেছে, ঠান্ডা হলে বলে বেশি ভালো লাগে। আর সাইদুলে বাবা সারা সাবার জন্য নাস্তা তৈরি করতেছি, পাউরুটি আর ডিম পোচ এই নাস্তা। তারপরে সাইদুল বাবাকে দিলাম, সাবাকে ডাক দিলাম, ও বলতেছে একটু পরে খাবো আম্মু। তো ওর বাবা আগে খা, আর কাটা পিঠা দিলাম। এই তাদের সকালের নাস্তা। আর আমি তো রোজাই রেখেছি আজকে আর। তারপর তো সারামণি চলে আসলো প্রাইভেট পড়ে, আজকে সকালে প্রাইভেট পড়িয়েছে। আসার পর বলতেছে, আমি বললাম পাউরুটি ডিম পোচ দিয়ে, ও খাবে না। তারপরে একটা নুডলস রান্না করে দিতে বললো, ওকে একটা নুডলস রান্না করে দিলাম ডিম দিয়ে। তারপরে আমি থাল বাসনগুলি ধুয়ে মাছ ভিজিয়ে রেখেছি, ঝাটকা ইলিশ মাছ আজকে ডাটা দিয়ে রান্না করবো, সেগুলিও গুছাবো। এই যে সকালে ভাবি ধুয়ে দিয়ে গেছে, এগুলি গোছাই। আর এই যে ঝাটকা ইলিশ মাছ ভিজিয়ে রাখলাম, অবশ্য একবেলা রান্ধন, চার টুকরা মাছ আমরা চারজন খাবো। তারপরে সারামণিকে নুডলস রান্না হলো, ওকে দিয়ে আসি। এরপরে ঘরগুলি গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে নিই। তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে প্রায় একটা বাজে রান্নাঘরে চলে আসলাম, নামাজ টামাজ পড়ে। যেহেতু দুই পদ রান্না, এই জন্য একটা বাজে আসলাম। আর বিড়াল ছানাগুলো আমি তো রান্নাঘরে আসলেই দুইটা আসবই, আর দুইটা বাচ্চা দিয়ে দিয়েছি, সেখানেও ভালোভাবে আছে আলহামদুলিল্লাহ। তারপরে ভাত আর ডাটা ভাপ দিয়ে নিতেছি, ডাটা দিয়ে ঝাটকা ইলিশ মাছের ঝোল করব। আর ডাটা ভাপ দেওয়া হয়ে যাওয়ার পর পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। তারপরে ডাটা আর আলু দিব নে। তারপর তো মশলাটা ভালোভাবে কষানো হলো। এখন এর মধ্যে ডাটা আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিই। অনেকক্ষণ ধরে কষানো হলো। এখন পানি দিয়ে দিই। পানি দেওয়ার পর মাছগুলিও দিয়ে দিব। আস্তে আস্তে জালে রান্না করি।
তারপর তো আস্তে আস্তে রান্নাও করে ফেললাম ডাটা আলু দিয়ে ঝাটকা মাছের ঝোল। আলহামদুলিল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। তারপর তো সাইদুল বাবা চলে আসলো, আসার পরে খেতেও বসে পড়লো। সাথে সারামণিকেও খাইয়ে দিব, সাবাকেও ডাক দিলাম। সাবাও আজকে কোচিংয়ে যায় না, শরীরটা বেশি একটা ভালো নয়, এই জন্য কোচিংয়ে পাঠালাম না। তারপরে তারা খেয়ে নিল। তরকারি আর ভাতই তো আজকাল ভাজি ডাল করিনি। আর সারামণি তো খেতে চায় না, তারপর আমি বলেছি আমি খাইয়ে দিব। তারপরে এই যে আমি সারামণিকে এখন খাইয়ে দিই। আর সাবাকে ডাক দিয়েছি, ও শুধু মাছ আর ডাটাই খাবে। আর আমি সারামণিকে খাইয়ে দিতেছি, খাইয়ে দিলে মাশাআল্লাহ ভালোই খায়। আর যদি হাতটা যদি বলি মাছ ভাত খাও, না খাবে না, একটু খাওয়াই দিলে ভালোই খায়। আর সাবাও খেতে বসে পড়লো। তারপর তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসতেছে। আমি তো রোজা রেখেছি, নুডলস রান্না করবো। সন্ধ্যার সময় একটু নুডলস খাবো আমি আর সাবা, সাবা না সারা, এজন্য আমরা দুজনেই খাবো। দুইটা নুডলস নিলাম, একটা ডিম সিদ্ধ দিলাম নুডলসের জন্য। আজকে ডিম পোস্ট করবো না। তারপর তো নুডলসটা তৈরি হয়ে গেল। এই যে আমি আর সাবা, সাবা না সরি সারা খাবো। সাবা শুয়ে আছে, বলতেছে ও খাবে না। আমি আর সারামণি খাইলাম সন্ধ্যার নাস্তা। আমি তো রোজা রেখেছি, রোজা ইফতারি করে নিলাম। আলহামদুলিল্লাহ আজান দিয়ে দিয়েছে, ইফতারিটা করে নিলাম।
তারপরে নামাজ পড়ে খেতে বসে পড়লাম। ডাটা দিয়ে ঝাটকা মাছের ঝোল, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।